বন্ধু বন্ধু পুলিশ আইতেছে।
বন্ধু,
হ্যাঁ বন্ধু,
খুব ভয়ঙ্কর না?
আরে বন্ধু তুই জানোস এই গাছে একজন ফাঁসিতে মারা গেছে, বুঝতে পারছস?
হরে ভাই ঠিক কথাই কইছেন, এই গাছে একজন ফাঁসি নিয়ে মারা গেছিল।
কি রে গাছ আসলে তোর বন্ধু গাছে তো কেউ নাই।
হরে ভাই ঠিক কথাই কইছেন। হ্যাঁ কে তো নাই, কত করে ও মা গো।
लेकिन एक सेकंड।
এই এই তো টাকা পড়ছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
শালার পোলাপান এটা করবে দল্লা। হুম
অবস্থা রে, এতদিন পর দেখা হইলো, ভালো আছিস তো না?
আলহামদুলিল্লাহ।
চলো উজ্জ্বলের সাথে দেখা করে আসি। উজ্জ্বল দেখছস ভাই আমার আমাকে সাথে দেখা করার জন্য চলে আইছে।
আচ্ছা তো কি হয়েছে?
সবাই ভাই কতদিন পর দেখা করতেছিস, তুই কি করলি এটা? আচ্ছা কথা কও না। কি রে আমার জমিতে ঘাস কাটে কেটা দেখি তো, এত কষ্ট করে ঘাস লাগাইছি, দেখি তো একটু যাই।
এত সুন্দর আজকে ঘাস পাইছি রে, আজকে এই ঘাসগুলো চুরি করে নিয়ে যে আমার গরু খাওয়াবো। আর এই কেউ যদি আসা জিজ্ঞেস করে যে কার ঘাস, বলবো যে আমার ঘাস।
আজকে ওরে নিছি আমার ঘাস এতদিন কই যায় দেখি। কি বার ভাই ঘাস এগুলো আপনার?
হ্যাঁ ভাই, এটা তো আমারই ঘাস।
তা ঘাস তো ভালোই হয়েছে ভাই। তা এই জমিটা কি আপনার জমি?
হ্যাঁ এটা আমার জমি।
তা স্যার জমি যদি আপনারই হয় তাহলে আমি কে? ভাই খালি আছে নাকি?
কে ভাই চুল কাটেন নাকি?
না গোয়া মারা দিতে পারাইছি।
ও ভাই তাহলে আমার দোকান না, ওই পাশের দোকান আছে, যান।
জমিতে আসলে ধানের সমস্যা হয়ে যেতেছে, সার দেবো একা একা আর কত করবো, ছোট ভাই একটা আছে, ওর কোনো খোঁজ নাই, সারাদিন কই থাকে না থাকে।
ভাই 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 বড় ভাই
কি হয়েছে রে ভাই, ডাক্তার কে?
ভাই আপনার আর কষ্ট করে জমিতে কাজ করানো লাগবে না।
আরে ভাই কি হয়েছে, তুই কি চাকরি বাকরি পাইছিস ভাই? হ্যাঁ
না ভাই, আমি জুয়া খেলে সব জমি সব বেচে দিছি ভাই।
কি কইলি হারাম দাদা, তুই সব জমি বেচে দিছিস? তোর আজকে আমি বাইরে ফেলাম।
নেশায় আমার পেশায় ভাই, নেশায় আমার। এ ভাই এ কুড়ি যাচ্ছ রে, এটি আয়, এটি আয়, কুড়ি যাচ্ছ?
গোয়া মারা দিতে যাচ্ছি, যাবো?
সাউ ভাই।